আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করব সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের জন্য ছোট মাছের একটা রেসিপি নিয়ে এসেছি, সাথে আছে পালং শাক। মলা মাছ আর পালং শাক দুইটাই কিন্তু খুবই উপকারী খাবার স্বাস্থ্যের জন্য। আর সেটা যদি এরকম টেস্টি খাবার হয় তাহলে কিন্তু সবাই খুব পছন্দ করবে, সাথে ছোট বাচ্চারাও খুব সুন্দর মতো খেয়ে নেবে। তো দেরি না করে এখনই এই রেসিপিটা দেখে নিন আর বাসাতে এভাবে ট্রাই করে সবাইকে চমকে দিন। আগে থেকেই একটা প্যান চুলার মধ্যে গরম করে নিয়েছি। এবার সেখানে দিচ্ছি সরিষার তেল। পরিমাণ করে তেলটা দিয়ে দেবেন, আপনারা চাইলে এখানে সয়াবিন তেলও দিতে পারেন। তারপর দিয়ে দেবো হাফ টি স্পুনের মতো আস্ত জিরে। আস্ত জিরেটা ভাজা হয়ে গেলে পেঁয়াজ আর কাঁচামরিচ কুচিটা দিয়ে দেব। তারপর পেঁয়াজ কাঁচামরিচ কুচিটা ভাজা হয়ে গেলে এখানে দেব হাফ কাপের মতো পানি। দেন এখানে হলুদ মরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লবণ আর আদা রসুনের পেস্ট পরিমাণ করে দিয়ে দেবেন। এবার সবগুলো মশলা একসাথে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে যখন উপরে তেল চলে আসবে তখন এখানে শাক দিয়ে দিতে হবে। আমি পালং শাক আগে থেকেই কিন্তু কেটে ধুয়ে রেখেছিলাম, সেগুলো এখানে দিয়েছি। আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন যে আমি মাছ মাংস রান্না করার সময় আমি বাসাতে যে মশলাটা বানিয়েছি সেটাই দিয়ে থাকি। তো ওই মশলাটার মধ্যে শুধু কিন্তু জিরে, ধনিয়ে, হলুদ মরিচ গুঁড়ো এগুলো শুধু না, অনেক কিছুই অ্যাড করা আছে। তো আমার মশলাটা যদি আপনারা একবার বাসায় বানান তাহলে কিন্তু সারা বছর রেখে খেতে পারবেন। বিশ্বাস করবেন কিনা জানি না, এইভাবে মশলা বানিয়ে কিন্তু মাছ মাংসতে দিলে খাবারটা অনেক টেস্টি হয়। এবারে আসি রান্নাতে। যখন ঢেকে দেওয়ার পর এরকম পানি চলে আসবে তখন কিন্তু এখানে মাছগুলো দিয়ে দিতে হবে। মাছ কিন্তু আগে থাকতে আমি কেটে ধুয়ে রেখেছিলাম। এবার মাছ দিয়ে বেশি জোরে নাড়া যাবে না, হালকা করে নেড়ে দিতে হবে। তারপর আবার একটু ঢেকে দিতে হবে। ঢেকে কিছুক্ষণ রান্না করতে হবে। আপনাদের যদি সিক্রেট মশলার রেসিপি লিঙ্কটা লাগে আমি ডেসক্রিপশনে দিয়ে দেব, আপনারা একটু দেখে নেবেন। তাহলেই দেখবেন যে কত সহজভাবে রান্না কমপ্লিট হয়ে যায়। অনেক ঝামেলারও প্রয়োজন হয় না, আর কিচেনে বেশি মশলারও প্রয়োজন হয় না। আর ওই মশলাটা বানাতে আপনার যে খরচ পড়বে, আপনি বাইরে থেকে যে মশলাগুলো কিনে এনে খাচ্ছেন সেটা থেকে কিন্তু অনেক গুণ কম। আমরা প্রত্যেকেই জানি বাজারের যে খোলা মশলা সেগুলো কিন্তু অস্বাস্থ্যকরভাবে বানানো হয়, আর যে প্যাকেটের মশলা সেগুলো কিন্তু কিনতে গেলে অনেক মূল্য পড়ে যায়। তাই চেষ্টা করবেন আমার রেসিপিটা দেখে এভাবে মশলা বানিয়ে রাখার, তাহলে দেখবেন সারা বছর ভালো মতো খেতে পারছেন। এবারে যখন সম্পূর্ণ পানিটা শুকিয়ে যাবে তখন কিন্তু রান্নাটা প্রায় হয়ে গেছে। তখন ধনিয়া পাতা দিয়ে দেবেন। ধনিয়া পাতা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে চুলাটা বন্ধ করে দিতে হবে। এইভাবে বাসায় একবার ট্রাই করে দেখবেন কেমন হয়, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।